পদুয়ার বাজার বিশ্ব রোড নূরজাহান হোটেলের সামনেই সড়ক দুর্ঘটনা ঘটল। দেখুন, রোড ডিভাইডারের উপরে এই কভার ভ্যানটি উঠে গেছে এবং আশেপাশে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, যেটা সরানোর চেষ্টা করা হচ্ছে। রাস্তা সাধারণত যেখানে ডিভাইডার রয়েছে, শাখা রাস্তা বের হয়েছে, মাঝখানে দেখবেন অনেক লম্বা ডিভাইডার থাকে, যেটা না দেখে ঘুম ঘুম চোখে ম্যাক্সিমাম সময় বাস এবং ট্রাকগুলো এই ডিভাইডারের উপরে উঠে যায়। সেক্ষেত্রে যারা চালক ভাইরা রয়েছেন অবশ্যই সচেতনতার সাথে রাস্তায় গাড়ি চালাবেন। পাশাপাশি এই ডিভাইডারগুলোর সামনে কিন্তু একটি সিম্বল দিয়ে দেওয়া উচিত, যেটা রিফ্লেকশন হবে, যেটা দূর থেকে বোঝা যাবে যে এখানে ডিভাইডার রয়েছে। আর এই জায়গাটিতে ডিভাইডার না থাকার ফলে এই দুর্ঘটনাগুলো প্রায় সময় ঘটছে। তাই সাবধানতার সাথে গাড়ি চালাবেন, নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাবেন, যে গতি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি আপনি গতি নিয়ন্ত্রণ করতে না পারেন, সেই গতিতে আপনি গাড়িটি চালাবেন কেন? দেখুন, মুহূর্তের মধ্যে বড় ধরনের যে দুর্ঘটনাটি ঘটলো, এর দ্বারা এই গাড়ির মালিক কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ড্রাইভার হেল্পাররা সামান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই ধরনের দুর্ঘটনা যখন রানিং রাস্তায় হয় তখন কিন্তু সেখানে যানজট লেগে যায়, দীর্ঘ লম্বা সারি চলে যায় যানজটের, যেটা এই এখানে দ্রুত সময়ের মধ্যে উদ্ধার গাড়ি চলে আসাতে সেই সমস্যাটুকু হয়নি। নূরজাহান হোটেলের সামনের ইউটার্ন এবং এখানে প্রায় হাফ কিলোমিটার জায়গার মধ্যে প্রায় সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। যেখানে ইউটার্ন রয়েছে সেখানে দেখে শুনে বুঝে এবং ডিভাইডার রয়েছে সেখানেও সেম অবস্থায় আপনি বুঝে শুনে গাড়ি চালানো উচিত। দুই দিকে না দেখে তাড়াহুড়ো করে যখন আপনি গাড়িগুলোকে ইউটার্ন নিতে যান বা আপনি দ্রুত কাজ করতে যান, তখনই কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটতেছে রাস্তায় হরহামেশেই। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।